আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হকল কিলা আছইন? আশা করি ভালা আছইন। আর আপনারা সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালা আছি। আজকে লই আইলাম আপনারার লাগি ধাঁধা। আপনারা আজকে ছবি দেখিয়া কইতে অইবা আজকে 12টা জেলার নাম। তো সবাই সাথে থাকবা আর খুব এনজয় করবা, আর সবাই কমেন্টের মাধ্যমে কইয়া যাইবা পারছইন কি না। তো সবাই সাথেই থাকুন, ভিডিওটা শুরু করি। আজকের প্রথম ধাঁধা নাম্বার 1, ইখানো আছে চাঁদ প্লাস পুর। কইনচাইন কিতা অইবো? মনে অইরো ইটা খুবই সহজ আছলো, আপনারা কিতা কইন? আশা করি সবাই পারছইন। চাঁদ প্লাস পুর, ইটা অইলো কিতা? চাঁদপুর। আপনারার লাগি লই আইলাম দ্বিতীয় প্রশ্ন, আশা করি ইটাও আপনারা পারবা। তখন আপনারা মনোযোগ দিয়া দেখইন চাইন ইখানো কিতা আছে আর ইটা প্লাস কিতা অইবো। আশা করি আপনারা যারা বুদ্ধিমান আছইন অবশ্যই পারবা। ইখানো প্রথমে রইছে চট্ট প্লাস গ্রাম, তো ইখানো কিতা অইবো কইনচাইন? চট্টগ্রাম। আশা করি আপনারা সবাই উত্তরটা দিতা পারছইন। অখন লই আইলাম আপনারার লাগি 3 নম্বর প্রশ্ন, আশা করি আপনারা ইটাও পারবা। অখন তিনোটা প্লাস কিতা অইবো আপনারা কইনচাইন? ইখানো প্রথমে আছে কিতা? ব্রাহ্মণ, তারপরে বাড়ি, তারপরে আ। তে কিতা অইবো কইনচাইন? ব্রাহ্মণবাড়িয়া। অখন লই আইলাম তুমরার লাগি 4 নম্বর প্রশ্ন, আশা করি ইটাও তুমরা পারবা। তে তাড়াতাড়ি দুইটা যোগ করো আর একটা জেলার নাম কমেন্টের মাধ্যমে কও। 4 নম্বরটাও খুবই সহজ আছলো, প্রথমে বাঘ, তারপরে প্লাস হাট, বাগেরহাট। ইখানো আছে 5 নম্বর জেলার নাম, তে আপনারা দেখইন আর তাড়াতাড়ি কইনচাইন ইখানো কোন জেলার নাম অইবো। ইটা কিন্তু অনেক সহজ আছলো, প্রথমে কুড়ি, তারপরে গ্রাম, তে কিতা অইলো দুইটা মিলাইয়া? কুড়িগ্রাম। আশা করি তুমরা যারা ভিডিওটা দেখরায় সবাই অনেক বুদ্ধিমান। অখন কইলাও চাইন 6 নম্বর কোন জেলার নাম অইবো? প্রথমে রইছে কুশ প্লাস টিয়া, তে কিতা অইলো কইনচাইন? কুষ্টিয়া। এখন কও 7 নম্বর কোন জেলা আছে? অউ ছবিগুলা দেখো আর তাড়াতাড়ি কইলাও চাইন কোন জেলা অইবো। প্রথমে আছে লক্ষ্মী, তারপরে হচ্ছে পুর, তে অইলো কিতা? লক্ষ্মীপুর। অখন আইলাম 8 নম্বর প্রশ্ন। অখন তুমরা তাড়াতাড়ি কও চাইন ছবিগুলা দেখিয়া 8 নম্বরে কোন জেলা অইতে পারে? অত ইখানো দেখো, প্রথমে আছে লাল, তারপরে আছে মণি, তারপরে আছে হাট। তে কিতা অইলো? লালমনিরহাট। দেখতে দেখতে আইলাম 9 নম্বর জেলায়। অখন কও চাইন কোন জেলা অইতে পারে? ছবিগুলা দেখো আর তাড়াতাড়ি কইলাও চাইন কোন জেলা অইতে পারে। এখন প্রথমে আছে ফেন, তারপরে আছে ই। তে কিতা অইগেলো কও চাইন? ফেনী। অত আইলাম 10 নম্বর প্রশ্ন নিয়া। অখন তুমরা ছবিগুলা দেখো আর তাড়াতাড়ি কইলাও চাইন কোন জেলা অইতে পারে। আশা করি তুমরা পারছো, তারপরে তুমরারে কই। প্রথমে আছে কিতা? গাই, তারপরে প্লাস বান্দা। তে কিতা অইলো? গাইবান্ধা। অত দেখতে দেখতে আইলাম আমরা 11 নম্বর জেলাত। আশা করি এই জেলার নামটা কইতে পারবায়। তে তিনোটারে যোগ করো আর তাড়াতাড়ি কইলাও কোন জেলা। অত প্রথমটা গাছ, তারপরে জি, তারপরে পুর। তে কিতা অইলো কও চাইন? গাজীপুর।
ও তো দেখতে দেখতে আইলাম আমরা 12 নম্বর প্রশ্ন। আর আজকের ধাঁধাটা তোমরার গেছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট কইরা কইবা। আর যারা আজকে ফার্স্ট দেখবা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি লিবা। আর তো এখানে তিনটা নাম, তিনটা ছবি আছে, তিনোটারে যোগ করিয়া তোমরা 12 নম্বর জেলার নামটা তাড়াতাড়ি কইলাও।
ও তো প্রথমে আছে জামা, তারপরে এল, তারপরে পুর। তো কিতা অইলো? জামালপুর। তো আজকের মতো ওখানে বিদায় নিলাম।